দর্শক, এই পাশে একটা সুন্দর একটা মোটা তাজা একটা ফ্রেশ শাহিওয়াল জাতের চামড়া পাতলাওয়ালা একটা হিম্মতওয়ালা একটা ষাঁড় গরু দেখতে পারতেছি, 26 কোরবানি রেডি গরু। চাচা দাম কত রাখছেন বাবজান?
দাম 70 আছে বাবা।
70 চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা চান। গোস্তের ওজন কতগুলো হবে বাবজান?
মন পাঁচ এক।
মন পাঁচেক। বাবা আমার কাছে একটু ছোট করে বলেন, লাস্ট কত হলে বেচবেন বাবজান? যেহেতু আশেপাশে মহাজন নাই, আমি কাউকে বলবো না।
ও 40 হলে বেচবো বাবা।
40 হলে বেচবেন। দর্শক ভালো লাগলো। যদি সরজমিনে আসে কেউ দরদাম করে যে আপনার 35-এর ভিতরে কিংবা 30-এর ভিতরে, সেক্ষেত্রে 35-এর ভিতরে হলে কি দেয়া যাবে?
দেখি দিবে হবে, বাজারে না খেলে দিবে হবে না।
আচ্ছা আচ্ছা দর্শক 1,35,000-এর বাড়ি দিলাম, উনি বলতেছে যে দিবে দিবে একটা মনোভাব। গরুটি নেওয়া যায় 1,18,000-20 এর ভিতরে হলে দর্শক নেওয়া যায়। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলা এই বর্ডার এলাকার হাটে পাবেন দর্শক, সবসময় বলে থাকি।